আজকে আমরা পদার্থের গঠনের ক্ষেত্রে অ্যাভোগ্রাডো প্রকল্প, অ্যাভোগ্রাডো সূত্র, সংখ্যার দ্বারা কীভাবে অণু বা পরমাণুগুলো গুলি সজ্জিত হয় সে সম্পর্কে আজকে আলোচনা করব। কিন্তু বিজ্ঞান এমন একটা বিষয়, যদি পুরনো জিনিস সম্পর্কে একটু আইডিয়া না করা থাকে তাহলে আমাদের ধারণাগুলো ঠিকঠাক হয় না। তাই যে সমস্ত পরমাণু নিয়ে ভিডিওগুলো আছে সেগুলো আপনারা আমার ইউটিউব চ্যানেলে দেখবেন। যখন পৃথিবী বিশ্বব্রহ্মাণ্ডের ক্ষেত্রে সুপারনোভা থেকে বিস্ফোরিত হওয়ার পরে ধীরে ধীরে গ্যাসীয় অগ্নিপিণ্ড থেকে ধীরে ধীরে যখন সজ্জিত হচ্ছিল, তখন সূর্যকে কেন্দ্র করে বা নক্ষত্র বিভিন্ন প্রক্সিমা সেন্টাউরি, আলফা সেন্টাউরি আরও আছে জগতের বাইরে, সেখানে হয়তো পৃথিবীর মতো মহাকর্ষ বল আছে, সেখানেও পদার্থ তৈরি হয়েছে। তা প্রাথমিক অবস্থাতে সমস্ত কিছুকে আমরা গলিত অগ্নিপিণ্ড, গ্যাসীয় অগ্নিপিণ্ড হিসাবে আমরা জানি এবং ধীরে ধীরে তাপমাত্রা বর্জন করে একটা কাজ তৈরি হয়েছিল শিলামণ্ডল, তার তলে এখনও পর্যন্ত ম্যাগমা আছে। আর বেশিরভাগ পদার্থকে আমরা এখন যে অবস্থাতে পাই সেগুলি তাদের আকরিক থেকে বের করার পরে, পরবর্তী ক্ষেত্রে মুদ্রা ধাতুগুলি আর বিক্রিয়া করে না। কিন্তু প্রথম অবস্থাতে সবাই যখন দশ হাজার ডিগ্রি ক্যালভিন টেম্পারেচার থেকে ধীরে ধীরে তাপমাত্রা নামতে আসে, তখন ধীরে ধীরে যখন মহাকর্ষ বলকে কেন্দ্র করে যখন জলীয় বাষ্প থেকে ধীরে ধীরে যখন একশো ডিগ্রির নিচে আসে গ্রিনহাউস গ্যাসে, তারপর তারপরে টেম্পারেচারটাকে একটা গড় টেম্পারেচার করে, সেখানে সমস্ত পদার্থগুলি বিক্রিয়া করেছিল। কারণ টেম্পারেচার বা তাপমাত্রা থেকেও সাধারণ তাপমাত্রাতে বিক্রিয়া করে, যেমন একটা লোহাতে জং লাগে বা মরিচা পড়ে, F E two O three five H two হয়, আমরা জানি এটা। কিন্তু মুদ্রা ধাতুগুলি হয় না। কিন্তু প্রথম অবস্থাতে যেহেতু তাপমাত্রা অত্যাধিক ছিল, তাই প্রত্যেকটা পদার্থ একটা সুসমঞ্জিত অবস্থায় ছিল এবং তারা অণু পরমাণুর আকারে গঠিত অবস্থায় ছিল। এবং সে সম্পর্কে আমার দীর্ঘ ডিসকাস আছে, আলোচনা আছে, আপনারা বিষয়টিকে ভালো করে, এটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। আজকে আমরা দেখব যে কঠিন পদার্থ, তরল পদার্থ বা গ্যাসীয় পদার্থ, তাদের মধ্যে কত সংখ্যক পরমাণু থাকতে পারে বা অণু থাকতে পারে, সেই সমস্ত বিষয় নিয়ে আমরা আলোচনা করবো। এক নম্বর বিষয়। দু নম্বর বিষয় হলো পদার্থগুলি তাদের আন্তরাণবিক টানের উপরে নির্ভর করে কীভাবে কঠিন, তরল বা গ্যাসীয় হয় সেটা জানবো। তিন নম্বর বিষয় আমরা যে বিষয়টিকে আলোচনা করব সেখানে হলো যে এই আন্তরাণবিক টান অনুযায়ী যে মৌলগুলি থাকছে তাদের ভিতরে যে মুক্ত ইলেকট্রন আসছে বা ইলেকট্রনগুলি তাপমাত্রা, গলনাঙ্ক, স্ফুটনাঙ্ক আলাদা আলাদা প্রত্যেকটা ক্ষেত্রে হচ্ছে, সেই বিষয় নিয়েও আলোচনা করব। তো এখানে আমি প্রথমেই অ্যাভোগ্রাডো প্রকল্প সম্পর্কে যদি আমি বলি, তাহলে অ্যাভোগ্রাডো প্রকল্প সম্পর্কে বলছে এনটিপিতে বা এসটিপিতে অ্যাভোগ্রাডো প্রকল্পকে যদি আমি ব্যাখ্যা করি, অ্যাভোগ্রাডো প্রকল্পকে আমি যদি ব্যাখ্যা করি, অ্যাভোগ্রাডো প্রকল্প, তাহলে বলা হয় যে এনটিপিতে ন্যাচারাল টেম্পারেচার অ্যান্ড প্রেসার বা এসটিপিতে স্ট্যান্ডার্ড টেম্পারেচার অ্যান্ড প্রেসার, অর্থাৎ প্রমাণ চাপ ও তাপমাত্রায় সমায়তন সকল গ্যাসের সমান সংখ্যক অণু বর্তমান থাকে, এই কথাটা বলা হলো। এই কারণে এটা প্রকল্প, সূত্র নয়। সমায়তন সকল গ্যাসের সমান সংখ্যক অণু বর্তমান থাকে, অর্থাৎ একটা সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে, পর্যবেক্ষণ তারপরে সিদ্ধান্ত, পরীক্ষণ করা হয়নি, তাই এটা প্রকল্প। প্রকল্প আর সূত্রের মধ্যে গুলিয়ে ফেলে। তাহলে এনটিপিতে প্রমাণ চাপ ও তাপমাত্রায় সমায়তন সকল গ্যাসের সমান সংখ্যক অণু বর্তমান থাকে। যদি যে কোনো গ্যাসের আয়তন আমি যদি বাইশ দশমিক চার লিটার ধরি, আমি কথার মানে যদি অক্সিজেনের আয়তন আমি ও টু এর আয়তন বাইশ দশমিক চার লিটার ধরি, আমি এটা মোলার আয়তন থেকে বুঝবো, বাইশ দশমিক চার লিটারে ও টুর মধ্যে অণুর সংখ্যা যা থাকবে, আমি যদি এটা এন সংখ্যক অণু থাকে, এন সংখ্যক এন সংখ্যক এন সংখ্যক অণু থাকে অণু থাকে তাহলে এটা নাইট্রোজেনের ক্ষেত্রেও এটাতে এন সংখ্যক অণুই থাকবে, হাইড্রোজেনের ক্ষেত্রেও এন সংখ্যক অণু থাকবে। এবার এই এন সংখ্যকটা কত হবে এগুলি আমরা অ্যাভোগাড্রোর সূত্র এবং সংখ্যা থেকে বুঝতে পারবো। তাহলে অ্যাভোগাড্রোর সূত্রটা কি ভালো করে বুঝতে হবে। অ্যাভোগাড্রোর সূত্র যখন আমরা বুঝবো তখন আমরা বুঝবো সূত্র যেহেতু গাণিতিক রূপ হয়, তাই অ্যাভোগাড্রোর সূত্র বলছে যে প্রমাণ চাপ ও তাপমাত্রায় যে কোনো গ্যাসের আয়তন তার অণুর সংখ্যার সমানুপাতিক। অর্থাৎ একটা অঙ্ক চলে এলো, বলছে প্রমাণ চাপ ও তাপমাত্রায় যে কোনো গ্যাসের আয়তন তার অণুর সংখ্যার সমানুপাতিক। অর্থাৎ আমি একটা বেলুনে যত ফু দেবো, অর্থাৎ ফু দিচ্ছি মানে আমার হাওয়া ঢুকছে, বাতাস ঢুকছে, তাহলে বাতাস ঢুকলে পরে বেলুনটা ফুলতে থাকবে। এটা অ্যাভোগাড্রোর এই সূত্র থেকে, অনেকে অ্যাভোগাড্রো প্রকল্প আর সূত্রকে এক করে দেয়, এক নয় জিনিসটা। এটা থেকে যখন আমরা বয়েল আর চার্লসের সূত্র বুঝবো তখন আমরা জিনিসটা আরও ইন্টারেস্টিং হবে। আর এটা হচ্ছে ন এটা আমরা বলতে পারি নবম শ্রেণীর, নবম নবম শ্রেণী এটা আমরা বলতে পারি। তাহলে অ্যাভোগাড্রোর সূত্র বলছে এনটিপিতে বা এসটিপিতে প্রমাণ চাপ ও তাপমাত্রায় সমায়তন যে কোনো গ্যাস যে কোনো গ্যাসের আয়তন তার অণুর সংখ্যার সমানুপাতিক। অর্থাৎ আয়তন যদি আমি ভি ধরি তাহলে প্রপোর্শনাল টু এন হলো, তার মানে কি আমার অণুর সংখ্যা যত বাড়বে, বাতাস যত ঢুকবে, বেলুন তত ফুলবে। এটা হচ্ছে স্বাভাবিক কথা, এটা হচ্ছে অ্যাভোগাড্রোর সূত্র। এবার আমরা অ্যাভোগাড্রোর সংখ্যাতে আসবো। এখন আমরা মূল জিনিসে আসিনি, কারণ আমরা পরমাণুর ক্ষেত্রে এটা দীর্ঘ ডিসকাস করেছি যে এক বা একাধিক পরমাণু নিয়ে অণু গঠিত হয়, কেউ এক পরমাণু হয়, কেউ দ্বিপরমাণু হয়, কেউ ত্রিপরমাণু হয়, এগুলো আমরা দেখেছি, এগুলো আলোচনা করেছি। এবার আসছে আমাদের অ্যাভোগাড্রোর সংখ্যা।
এটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় এখানকার। অ্যাভোগ্রাডো সংখ্যা মানে আমাদেরকে যদি আমরা ওজন যেটা বলি, ওজন তো নয় ভর, তুলা যন্ত্রের সাহায্যে যেটা হয় সেটাকে ভর বলা হয়। আমি যদি আমার আমার মোট জনসংখ্যাকে আমি যদি বিচার করি তাহলে হয়তো আমার চৌষট্টি কেজি বা পঁয়ষট্টি কেজি বা সত্তর কেজি যাই হোক, সেটা একটা কেজির সাপেক্ষে আমরা তুলনা করি যে কিলোগ্রামের সাপেক্ষে আমি সত্তর এক কেজি করে সত্তরটা কিলোগ্রামের সাপেক্ষে আমি সত্তর কেজি হলাম। তাহলে সেখানে আমি যখন একটা অণু বা পরমাণু যাকে চোখে দেখা যায় না, যেখান থেকে পদার্থ তৈরি হয়েছে, যে বিষয়টা নিয়ে আজকে আলোচনা করব খুব গুরুত্বপূর্ণ বিষয়, হ্যাঁ, তাহলে সেই জায়গাতে কিভাবে এই অণুগুলি লেগে থাকছে বা আমি সেই অণুগুলিকে কিভাবে মানে মাপ করব, তার জন্যে আমাকে আণবিক গুরুত্ব বুঝতে হয়। আণবিক গুরুত্বটা কি? আণবিক গুরুত্ব বা পারমাণবিক গুরুত্ব। ওখানে যেহেতু কিলোগ্রামের সাপেক্ষে আমি এখানে ওজন করছিলাম, কারণ বিজ্ঞান বুঝতে গেলে আমাকে কিছু উপমা দিয়ে তারপর বিষয়টাকে বোঝাতে হয় বা সব ক্ষেত্রেই এটা বোঝাতে হয়। আণবিক গুরুত্ব বলছে কোনো একটা অণুর ভর, ও টু হতে পারে, এইচ টু হতে পারে, এন টু হতে পারে, বা লোহা হতে পারে, সোডিয়াম হতে পারে, ক্যালসিয়াম হতে পারে, পটাশিয়াম হতে পারে, লিথিয়াম হতে পারে, হিলিয়াম হতে পারে, যা কিছু হতে পারে, যেগুলি এক বা একাধিক পরমাণু দ্বারা গঠিত, কেউ এক পরমাণু কয়, কেউ দ্বি পরমাণু কয়, কেউ ত্রি পরমাণু কয়। এগুলি আমরা এগুলি আমরা অনেকটা বিষয়টা আলোচনা আমরা আগে করেছি। এবারে আণবিক গুরুত্ব মানে হচ্ছে কোনো একটা অণুর ভর একটা হাইড্রোজেন পরমাণু এক গুণের তুলনায় বা একটা কার্বন পরমাণুর কার্বন পরমাণু কার্বন পরমাণুকে বারো ধরে, তাহলে ওটা একের বারো অংশের তুলনায় বা একটা অক্সিজেন পরমাণুর একের ষোলো অংশের তুলনায় কত গুণ ভারী তাকে বলা হয় তার আণবিক গুরুত্ব। যেমন হাইড্রোজেনের আণবিক গুরুত্ব হচ্ছে one point zero zero eight, এটা ধরা হয়, এটাকে সাধারণত one point zero zero eight না ধরে এটাকে এক ধরা হয়। তাহলে হাইড্রোজেনের হচ্ছে এক, তাহলে হাইড্রোজেনের যদি আমি এইচ টু করি তাহলে এইচ টুর হবে সেটা দুই গুণিত এক মানে হচ্ছে দু গ্রাম, এটা হলো দু গ্রাম। তাহলে সেরকমই হাইড্রোজেনের সাপেক্ষে একটা অক্সিজেনের হচ্ছে ষোলো, একটা অক্সিজেনের পরমাণু হচ্ছে, এটা অক্সিজেনের পরমাণু হচ্ছে ষোলো, তাহলে যখন ও টু হয়ে যাবে তখন হবে দুই গুণিত ষোলো সমান বত্রিশ। আমি যদি জলের ক্ষেত্রে বিবেচনা করি এইচ টু ও, তাহলে এইচ টু ও হাইড্রোজেন হচ্ছে দুই গুণিত এক, হাইড্রোজেনের এক আমি জানি, প্লাস অক্সিজেন হচ্ছে ষোলো, এগুলো মনে রাখতে হবে, তাহলে এটা হচ্ছে আঠেরো গ্রাম। এই যে বত্রিশ দুই আঠেরো বা নাইট্রোজেনের ক্ষেত্রে আঠাশ, নাইট্রোজেনের ক্ষেত্রে যেটা আঠাশ আসবে, এন টু মানে চোদ্দো, এন মানে চোদ্দো, এন টু মানে হচ্ছে আঠাশ, তাহলে এইগুলাকে বলা হয় এক গ্রাম অনুপরিমাণ। এই এই জন্য আমাকে আণবিক গুরুত্বটা বোঝাতে হলো, যেটা হাইড্রোজেনের সাপেক্ষে কত গুণ হয়েছে সেটাকে বিষয় করে এবার আমরা আণবিক গুরুত্বটাকে বুঝবো। তাহলে এই আণবিক গুরুত্ব যখন হলো তখন আমাদের অ্যাভোগ্রাডো সংখ্যা বলছে কোনো মৌলিক বা যৌগিক পদার্থের, মৌলিক পদার্থ কোনগুলো, যেমন অক্সিজেন, হাইড্রোজেন, ক্যালসিয়াম, সোডিয়াম, এগুলো হচ্ছে মৌলিক পদার্থ। যৌগিক পদার্থ কোনগুলো, যেমন জল, কার্বন ডাইঅক্সাইড, এগুলো হচ্ছে যৌগিক পদার্থ। তাহলে অ্যাভোগ্রাডো সংখ্যা বলছে কোনো মৌলিক বা যৌগিক পদার্থের এক গ্রাম অণুপরিমাণ কোনো মৌলিক বা যৌগিক পদার্থের মধ্যে সমান সংখ্যক অণু বর্তমান থাকে, যার মান six point zero two three six point zero two three into ten to the power twenty three, অর্থাৎ এত গলা থাকবে এক গ্রাম অণুপরিমাণের মধ্যে। তাহলে হাইড্রোজেনের হচ্ছে দু গ্রাম, তাহলে দু গ্রামে থাকবে six point zero two three into ten to the power twenty three T অণু থাকবে এটা, কারণ হাইড্রোজেন হচ্ছে দ্বিপরমাণু। অক্সিজেনের ক্ষেত্রে তাই, এটা হচ্ছে ষোলো, এটা এটা হচ্ছে তাহলে বত্রিশ গ্রাম, ষোলো গণিত দুই, তাহলে বত্রিশ গ্রামে এটা থাকবে। আমি যদি লোহাকে বার করি, লোহার হচ্ছে আটান্ন দশমিক আট পাঁচ আট পাঁচ গ্রাম, তাহলে লোহার ক্ষেত্রেও কিন্তু এটা একই রকম থাকবে। অর্থাৎ এই থেকে আমরা বলতে পারি যে কোনো পদার্থের মধ্যে কতগুলো সংখ্যক অণু বা পরমাণু থাকতে পারে, এটা অ্যাভোগ্রাডো সংখ্যা থেকে বলছে। তাহলে অ্যাভোগ্রাডো সংখ্যা হচ্ছে কোনো মৌলিক বা যৌগিক পদার্থের এক গ্রাম অণুপরিমাণ কোনো মৌলিক বা যৌগিক পদার্থের মধ্যে মোট যত সংখ্যক অণু বর্তমান থাকে যার মান সমান হয়, যার মান হলো six point zero two three into ten to the power twenty three, তাকে বলা হয় অ্যাভোগ্রাডো সংখ্যা। তাহলে অ্যাভোগ্রাডো সংখ্যা অনুযায়ী কতগুলি করে থাকতে পারে আমরা এগুলো পেলাম। এবার তাহলে লোহার একটা যদি দণ্ডকে আমি এখানে বিচার করি হাইড্রোজেনের অ্যাভোগ্রাডো সংখ্যার পরে আর একটা জিনিস আমাদের গুরুত্বপূর্ণ খুবই, যেটা আমাদেরকে জানতে হয়, সেটা হচ্ছে মোল। এক গ্রাম মোল, সেটা হলো এক গ্রাম এক গ্রাম মোল, এক গ্রাম মোল। আণবিক গুরুত্বকে গ্রামে প্রকাশ করলে যত গ্রাম হয়, অর্থাৎ যেটা আমরা এক গ্রাম অনুপরিমাণ পেয়েছিলাম, আণবিক গুরুত্বকে গ্রামে প্রকাশ করলে যত গ্রাম হয় তাকে বলা হয় এক গ্রাম মোল। ওইভাবে হাইড্রোজেন দু গ্রাম হয়েছিল, ওইভাবে অক্সিজেন ষোলো গ্রাম হয়েছিল, যেটা আগে আমি কিছুক্ষণ আগে লিখলাম। এটা হচ্ছে মোল। মোলের পরে এবার এটাতে আমরা যখন পেলাম যে এর মধ্যে হাইড্রোজেনের মধ্যে দু গ্রাম হাইড্রোজেনের মধ্যে six point zero two three into ten to the power twenty three সংখ্যক অণু আছে, অক্সিজেনের মধ্যে বত্রিশ গ্রাম অক্সিজেনের মধ্যে six point zero two three into ten to the power twenty three সংখ্যক অণু বর্তমান আছে, লোহার ক্ষেত্রে আটান্ন দশমিক আট পাঁচ গ্রামের ক্ষেত্রে এই একই পরিমাণে আছে। এবার আমরা দেখব এটাকে আয়তনের সঙ্গে কি করে মিলাই, তখন বলা হয় মোলার আয়তন, তখন তাকে বলা হয় মোলার আয়তন, মোলার আয়তন, যেটা বাইশ দশমিক চার আমি লিখেছিলাম এটা এটা বোঝাবার জন্য। মোলার আয়তন বলছে কোনো মৌলিক প্রমাণ চাপ ও তাপমাত্রায় এক গ্রাম অনুপরিমাণ এক গ্রাম অনুপরিমাণ যে কোনো মৌলিক বা যৌগিক পদার্থের আয়তনকেই বলা হয় মোলার আয়তন। তাহলে সেই মোলার আয়তন বলছে এক গ্রাম অনুপরিমাণ কোনো মৌলিক বা যৌগিক পদার্থের আয়তনকেই বলা হয় মোলার আয়তন। তাই বলছে, তার মানে এক গ্রাম অনুপরিমাণ তাহলে দু গ্রাম হাই অক্সিজেন, যার মধ্যে দু গ্রাম হাইড্রোজেন, দু গ্রাম হাইড্রোজেন যার মধ্যে অণুর সংখ্যা আছে six point zero two three into ten to the power twenty three, six point zero two three into ten to the power twenty three তাহলে এর মধ্যে আবার এই এক গ্রাম অনুপরিমাণের মধ্যেই দু গ্রামের মধ্যে আবার থাকছে বাইশ দশমিক চার লিটার, এটা হচ্ছে মোলার আয়তন বাইশ দশমিক চার লিটার। তাহলে যদি প্রশ্ন করে যে বাইশ দশমিক চার লিটারে এক গ্রাম অনুপরিমাণ হাইড্রোজেনের মধ্যে বা বাইশ দশমিক চার লিটারের মধ্যে কত সংখ্যক অণু বর্তমান আছে, তখন আমাদের উত্তর হবে six point zero three into ten to the power twenty three. এবার যদি বলা হয় যে এগারো দশমিক দুই লিটার, মানে এটার হাফ যদি আমি করে দিই, একে যদি দুই দিয়ে ভাগ করে দিই, তারপরে যদি বলা হয় যে তাহলে এগারো এই মানে এগারো দশমিক দুই হচ্ছে, এটা যদি ভাগ করে দিই তাহলে হবে এগারো দশমিক দুই। তাহলে এগারো দশমিক দুই লিটারে অণুর সংখ্যা কত হবে, তখন এটা হাফ হয়ে যাবে, তখন এটা তার অর্ধেক হয়ে যাবে। এটা হচ্ছে মজার বিষয়। তাহলে এটাকে মোলার আয়তনের সাহায্যে আমরা বুঝতে পারি যে এক গ্রাম অনুপরিমাণ যে কোনো মৌলিক বা যৌগিক পদার্থের মধ্যে যে অণুর সংখ্যাটা আছে সেটাই আবার আয়তনের ক্ষেত্রে বাইশ দশমিক চার লিটার। তাহলে বাইশ দশমিক চার লিটারও যা, এই অণুর সংখ্যাটাও তাই। এরপরে আর একটা মজার বিষয় আছে, সেটা হচ্ছে মোল। তারপরে আমরা পদার্থগুলি নিয়ে আলোচনা করবো, কারণ এগুলি না জানলে পরে পদার্থটা আমরা বুঝতে পারবো না ঠিকঠাক। সেটা কি মোল, সেটাকে মোল সংখ্যা বলা হয়। মোল, মোল কোনো মৌলিক বা যৌগিক পদার্থের যে পরিমাণ অংশে অ্যাভোগাড্রো সংখ্যক কণিকা হিসাবে আয়ন, পরমাণু বা অণু বর্তমান থাকে সেই পরিমাণ অংশকে এক মোল বলে। তাহলে এক মোলও যা, অ্যাভোগাড্রো সংখ্যাও তাই, কারণ বলছে যে পরিমাণ অংশে, তার মানে দুই গ্রাম হাইড্রোজেনের মধ্যে আছে, বত্রিশ গ্রাম অক্সিজেনের মধ্যে আছে, তাহলে যে পরিমাণ অংশে, তাহলে এটাতেও কি বলছে যে মানে পরিমাণটা, এই পরিমাণটাকে এখানে জাস্টিফাই করছে। ওখানে বলেছিল এক গ্রাম অনুপরিমাণ কোনো মৌলিক বা যৌগিক পদার্থের সমান সংখ্যক অণু বর্তমান থাকে, আর এখানে বলছে কোনো মৌলিক বা যৌগিক পদার্থের যে পরিমাণ অংশে অ্যাভোগাড্রো সংখ্যক অর্থাৎ six point zero two three into ten to the power twenty three সংখ্যক আয়ন, আয়ন পরমাণু বা অণু বর্তমান থাকে, যে পরিমাণ অংশে অণু বর্তমান থাকে তাকে বলা হয় এক মোল। তাহলে এটাই তো আমরা দু গ্রাম হাইড্রোজেনের ক্ষেত্রে দেখেছিলাম, আবার বত্রিশ গ্রাম অক্সিজেনের ক্ষেত্রে দেখেছিলাম, তাহলে ওখান থেকে এটা মোলটা আমরা পেয়ে গেলাম। এবার ব্যাপার হলো এই এগুলো কিভাবে পদার্থ গঠন করতে, পদার্থ গঠন করার ক্ষেত্রে এটা কিভাবে কাজে লাগে সেগুলো আমরা আবার বুঝবো। কারণ প্রাথমিক অবস্থাতে সমস্ত পদার্থ গঠিত ছিল, তারপরে ক্ষেত্রে তড়িৎ বিশ্লেষণ, তড়িৎ বিশ্লেষণের দ্বারা ধাতু নিষ্কাশন করে খনিজ পদার্থগুলি থেকে ধাতু বের করা হয়েছে, এখন বিভিন্ন রকমভাবে বের করা হচ্ছে।
যেগুলো স্বাভাবিক অবস্থাতে ছিল না, বিরানব্বই প্লাস এগারো একশো তিনটা মৌল আছে। আমরা জানি বিরানব্বই নাম্বার মৌলটা হচ্ছে তেজস্ক্রিয় মৌল, তেজস্ক্রিয়তা নিয়েও আমরা আলোচনা করব। কিন্তু এটা শেষ পর্যন্ত আপনারা দেখবেন এবং আপনাদের ভালো লাগলে পরে অবশ্যই চ্যানেলটিকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আরও অন্যরা যাতে দেখে তাদের সুবিধা করে দেবেন, তাহলে আরও ভালো লাগবে, আরও পড়াতে ভালো লাগবে, ইন্টারেস্টিং লাগবে। তাহলে এবার পদার্থটা এবার বলছে আটান্ন দশমিক আট পাঁচ, আমি লোহার ক্ষেত্রে প্রথমে দেখাই কঠিন পদার্থ। তাহলে আমাদের মনে প্রশ্ন জাগতে পারে তো যে এর মধ্যে কতগুলা পরমাণু থাকে কঠিন পদার্থ। আমি যদি এটা এফি দেখাই তাহলে একটা এফির আমি দণ্ড নিলাম এরকমভাবে, এটার ওয়েট হচ্ছে আটান্ন দশমিক আট পাঁচ গ্রাম, এটা হচ্ছে তার আণবিক গুরুত্ব বা এক গ্রাম মোল, যেটাকে অ্যাভোগাড্রো সংখ্যা বলছে। তাহলে এর মধ্যে এটা যদি আটান্ন দশমিক আট পাঁচে আমি ধরছি, তাহলে এর মধ্যে যে অণুগুলোকে আমরা জানি যে ইলেকট্রন, প্রোটন, নিউট্রন থেকে পরমাণু তৈরি হয়, এক বা একাধিক পরমাণু নিয়ে অণু তৈরি হয়, আর অণুর মধ্যে সমস্ত ধর্ম বর্তমান থাকে এবং অণুগুলি তাদের আন্তরাণবিক টানের উপরে নির্ভর করে কঠিন, তরল এবং গ্যাসীয় পদার্থ হয়। সবথেকে গুরুত্বপূর্ণ যে বিষয়টা, তাহলে প্রথমে কি তৈরি হয়েছে? ইলেকট্রন, প্রোটন, নিউট্রন, যেগুলো ক্যাওস অবস্থাতে ছিল, ধীরে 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 সংকুচিত হয়ে মিশ্রিত হলো, যখন প্লাজমা স্তর থেকে ধীরে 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 একসঙ্গে মিশ্রিত হলো, তারপরে হাইড্রোজেন হলো, হিলিয়াম হলো, হাইড্রোজেন হিলিয়াম আবার সংযোজন প্রক্রিয়াতে তড়িৎ সংযোজন, পরমাণু সংযোজন প্রক্রিয়াতে সবসময় তাপ উৎপন্ন করছে। সূর্যতে আমরা জানি তারও একটা বয়স আছে, হ্যাঁ, three point seven million years পর্যন্ত এখনও আছে, তিনশো সত্তর কোটি বছর পর্যন্ত এখনও পর্যন্ত আছে। তাহলে এর মধ্যে এবার আমরা এটাকে বোঝা বোঝার জন্যে আমরা ধরবো যে লোহার অণুগুলো হচ্ছে এরকমভাবে যুক্ত আছে, লোহার অণুগুলো এরকমভাবে যুক্ত আছে, অর্থাৎ যাদের আন্তরাণবিক টান অত্যাধিক বেশি তাদেরকে বলা হয়, এবং যাদের নির্দিষ্ট আকার আছে, যাদের আন্তরাণবিক টান অত্যাধিক বেশি এবং যাদের নির্দিষ্ট আকার আছে তাদেরকে বলা হয় কঠিন পদার্থ। তাহলে এই আটান্ন দশমিক আট পাঁচের মধ্যে এইরকমভাবে আমি এখানে হয়তো কুড়িটা আছে, কিন্তু এটা কুড়িটা নয়, এটার মধ্যে আছে six point zero two three into ten to the power twenty three. এটা বুঝতেই সব থেকে বেশি অসুবিধা হয়। তাহলে এই এত সংখ্যক অণু আছে, তাহলে এবার এদের এর একটা অণু এবং একটা পরমাণু, তাহলে এটা অত সংখ্যকই পরমাণু এর মধ্যে আছে, তাহলে এই পরমাণুগুলোর মধ্যে আবার ইলেকট্রন, প্রোটন, নিউট্রন আছে, কারণ এর ছাব্বিশটা আছে আমরা জানি। এফ এর আণবিক গুরুত্ব হচ্ছে বা আণবিক সংখ্যা হচ্ছে, পারমাণবিক সংখ্যা হচ্ছে ছাব্বিশ, তাহলে সেটা শেষ কক্ষপথে আমরা জানি যে দুই তিন করে হয়, এটা আস বা ইক হয়। তাহলে এই যে পদার্থগুলি এর মধ্যে থেকে এবার যখন আমি যখন একটা পরমাণুকে আমি যখন এরকমভাবে বের করব তখন তার এখানে নিউক্লিয়াস হয়, তাহলে এটা আমি এটাকে অণুর আকারে দেখাচ্ছি, নিউক্লিয়াস হয়, এই নিউক্লিয়াসকে কেন্দ্র করে তারা ঘুরতে থাকে নির্দিষ্ট ব্যাসার্ধের কক্ষপথে এইভাবে ঘুরতে থাকে। তাহলে এইভাবে যাদের আন্তরাণবিক টান অত্যাধিক বেশি এবং যাদের নির্দিষ্ট আকার আছে তাদেরকে বলা হয় কঠিন পদার্থ। অর্থাৎ লোহাতে আমরা জানি যে আঠাশশো, প্রায় আঠাশশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা লাগে, তার মানে তার অণুগুলো এইভাবে চিপসে আছে আমরা ধরতে পারি সাধারণত, এইরকম চিপসে আছে। হুম, যেমন আমরা তার আগে তড়িৎযোজ্যতা বুঝিয়েছিলাম, তড়িৎযোজী যৌগগুলি সাধারণত কঠিন পদার্থ হয়। এবার আমি একই রকমভাবে এটা যদি আমি অক্সিজেনকে নিয়ে চলে আসি, এটা লোহা হলো, এটা যদি এবার আমি ও টু, কারণ এই দুটো পরমাণু নিয়ে তার মধ্যে আর অণুর সংখ্যা হবে, এটা এটা ছিল পরমাণুর সংখ্যা টি, এটা ছিল পরমাণু যতগুলি তার অণু ততগুলি, আর এখানে দুটো করে পরমাণু আছে, তাহলে এখানে হচ্ছে বত্রিশ গ্রামের মধ্যে, এটা আমি গোল করে দেখাচ্ছি, এই বত্রিশ গ্রামের মধ্যে এত সংখ্যক থাকবে, এত সংখ্যক থাকবে। তাহলে এবার এরা কীরকমভাবে থাকে আমি এটাকে বোঝাবার জন্য ওই অণুগুলিকে এরকমভাবে একটু ফাঁক, এখানে ফাঁক দেখা যাচ্ছে না কিন্তু মনে রাখতে হবে। আর এগুলো গোলগুলিকে ছোট বড় হচ্ছে বলে এটা ছোট বড় এরকম নয়, প্রত্যেকটা ইলেকট্রন প্রোটন নিউট্রন তাদের আকার কখনো পরিবর্তন হয় না। যদি আকার পরিবর্তন হতো তাহলে তড়িৎ প্রবাহ যখন আমি বুঝিয়েছি তখন বুঝিয়েছি তামার তারে কারেন্ট টানলে পরে একরকম আলো হতো, যে লাল ফিলামেন্টের বাল্বে লাল আলো হয়েছে, লোহার তারে টানলে পরে আলাদা হতো, কারণ ইলেকট্রন প্রোটন নিউট্রন কখনো আলাদা হয় না। এবার এদের ক্ষেত্রে সংজ্ঞা, যখন ওটুর ক্ষেত্রে আমি সংজ্ঞা দেবো, যখন ওয়ে মানে অক্সিজেনের ক্ষেত্রে সংজ্ঞা দেবো, গ্যাসের ক্ষেত্রে এটা গ্যাসীয় পদার্থ, এটা ছিল কঠিন পদার্থ, এটা হচ্ছে কঠিন পদার্থ, কঠিন, এটা হচ্ছে গ্যাসীয়। যখন দেব তখন আমাকে বুঝতে হবে যে এর আন্তরাণবিক টান অপেক্ষাকৃত কম, কার তুলনায় না কঠিন পদার্থের তুলনায় অপেক্ষাকৃত কম, এবং একে যে পাত্রে রাখা হয় সে পাত্রে আকার ধারণ করে, তাই একে বলা হয় গ্যাসীয় পদার্থ। এরপরে তাহলে আর কি বাকি থাকলো? তাহলে এইভাবে পরমাণুগুলি তাদের অণু কিন্তু থাকছে ওখানে, এইভাবে পরমাণুগুলি, তাহলে এর ক্ষেত্রে এর ক্ষেত্রে অক্সিজেন অনুরূপে আছে, তাহলে এত সংখ্যক আছে, তাহলে এর ক্ষেত্রে কি হয়, এর ক্ষেত্রে এরকমভাবে পরমাণুগুলি আছে, আটটা আছে, এইট ও ষোলো, এইট ও ষোলো এরকম আমরা জানি। তাহলে এইট ও ষোলো মানে আটটা, মানে প্রথম কক্ষপথে দুটো থাকবে, তারপর কক্ষপথে ছটি ইলেকট্রন থাকবে, এরকমভাবে ঘুরতে থাকে। এরপরে হচ্ছে তরল পদার্থ। তরল পদার্থ আমি হাইড্রোজেন নিচ্ছি, মানে যেগুলো নিই সেগুলি যেন তার সঙ্গে সম্পৃক্ত থাকে, তাহলে বুঝতে সুবিধা হয়। তাহলে এটা আমি জল নিচ্ছি, অর্থাৎ এইচ টু ও, এটা হচ্ছে তরল পদার্থ, তরল, তাহলে এটা এইচ টু ও নিচ্ছি। তাহলে এইচ টু মানে আঠেরো গ্রাম বার করেছিলাম, এটা দুই গুণিত এক মানে দুই আর এটা অক্সিজেন ষোলো, তাহলে আঠেরো গ্রাম, আঠেরো গ্রামের মধ্যে এত সংখ্যক থাকবে, তাহলে এত সংখ্যক থাকবে, তাহলে এটা হচ্ছে তরল পদার্থ। আর ওটা ছিল গ্যাসীয় পদার্থ, গ্যাসীয় গ্যাসীয় পদার্থ আমি আমি ভুল বললাম, ওটা ওটা তরল পদার্থ বলে দিয়েছিলাম, এটা হচ্ছে গ্যাসীয় পদার্থ। গ্যাসীয় পদার্থগুলি কি, যার আন্তরাণবিক টান নেই বললেই চলে, যার আন্তরাণবিক টান নেই বললেই চলে, এরকমভাবে থাকে, ওটা তরল পদার্থের ক্ষেত্রে বলে দিয়েছিলাম। অর্থাৎ আন্তরাণবিক টান যার নেই বললেই চলে এবং আন্তরাণবিক ফাঁক অত্যাধিক বেশি এবং যে পাত্রে রাখা হয় তার সমস্ত অংশ জুড়ে সে দখল করে। এখানে যদি আমি একটা মসকিউটো কয়েলগুলোকে আমি যদি জ্বালি তাহলে এই সেই ধোঁয়াটা গোটা ঘর পর্যন্ত ছড়িয়ে যাবে, অর্থাৎ এই এই কন্টেনার যদি এটাকে পাত্র ভাবা হয় তাহলে গোটা ঘর পর্যন্ত ছড়িয়ে যাবে। তাহলে এটা গ্যাসীয় পদার্থের ক্ষেত্রে, এটা গ্যাসীয় পদার্থের ক্ষেত্রে অণুগুলি এরকম থাকে, ওটা আমার বলতে বলতে ভুল হয়েছিল। আর তরল পদার্থের ক্ষেত্রে, জলের ক্ষেত্রে যেটা হবে সেটা এইরকমভাবে একটু একটু করে লেগে থাকবে, অর্থাৎ আন্তরাণবিক টান অপেক্ষাকৃত কম, কিন্তু যে পাত্রে রাখবে সে পাত্রের আকার ধারণ করবে, তাকে বলা হয় তরল পদার্থ। এটা হচ্ছে এইচ টু, এটা হচ্ছে এইচ টু আর এটা হচ্ছে অক্সিজেন ও টু। তাহলে এর আঠেরো গ্রামে যতগুলি থাকবে এর বত্রিশ গ্রামে ততগুলি থাকবে। তাহলে আমি আর একবার এটা বলে দিচ্ছি, দিয়ে আমি ছেড়ে দেবো। তাহলে কঠিন পদার্থ হচ্ছে এগুলো আমরা কি করে পেলাম, এগুলো এগুলো পেলাম আমরা যে অ্যাভোগাড্রো সংখ্যা থেকে, যে এক গ্রাম অনুপরিমাণ কোনো মৌলিক বা যৌগিক পদার্থের মধ্যে সমান সংখ্যক অণু বর্তমান থাকে, যার মান six point zero three ten to the twenty three. এভাবে লোহার ক্ষেত্রে দেখা গেল যে আটান্ন দশমিক আট পাঁচ গ্রামকে তার আণবিক গুরুত্ব বলা হয়, তাহলে ওর মধ্যে six point zero three ten to the power twenty three আছে, তাহলে ও ওইগুলি আবার এইভাবে তার অণুগুলি এই এরকমভাবে যুক্ত অবস্থায় থাকে, তাই আঠাশশো ডিগ্রি সেলসিয়াস লাগে, তার গলনাঙ্ক অত্যাধিক বেশি, প্রায় আঠাশশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা লাগে এই অণুগুলিকে ছাড়াতে গেলে। আবার মোমের ক্ষেত্রে আমরা দেখি যে চল্লিশ ডিগ্রিতে ছেড়ে যায়, তার মানে তার আন্তরাণবিক টানটা আছে কিন্তু লোহার তুলনায় অনেক কম, লোহার তুলনায় অনেক কম। তাই একটু যদি আমি মোমকে দিই তাহলে মোমটা আলাদা হয়ে যায়। আর জলের ক্ষেত্রে কী হবে, যার আন্তরাণবিক টান অপেক্ষাকৃত কম কিন্তু যে পাত্রে রাখবে সে পাত্রের আকার ধারণ করবে, তাকে বলা হয় জল বা এটাকে বলা হয় তরল পদার্থ। গ্যাসীয় পদার্থের ক্ষেত্রে কী হবে, যার আন্তরাণবিক টান নেই বললেই চলে এবং যে পাত্রে রাখবে তার সমস্ত অংশকে দখল করবে, তাকে বলা হয় গ্যাসীয় পদার্থ। ঠিক আছে, এইভাবে আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজকের মতো আমরা এখানে শেষ করলাম।